প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বেগম জিয়া, খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের, এখন নিঃসন্দেহে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। গত 23 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে 12 বছর পরে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যে সম্মান দেখানো হয়েছে, যে মর্যাদা দেয়া হয়েছে, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান তাকে সেনাকুঞ্জের অনুষ্ঠানে স্বাগত জানিয়েছেন এবং দেশের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তাকে অনুষ্ঠানে স্বাগত জানিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। অর্থাৎ গোটা অনুষ্ঠানটাই ছিল বেগম জিয়াকে কেন্দ্র করে। এই বেগম জিয়া আপোষহীন নেত্রী হিসেবে আগেই প্রতিষ্ঠা পেয়েছেন, আবার তিনি তার মর্যাদা ফিরে পেয়েছেন এবং বিএনপি তার জন্য গর্বিত, দেশের মানুষও তার জন্য গর্বিত। বেগম খালেদা জিয়া সত্যিকার অর্থে এই গত 6 বছর জেলে ছিলেন ভুয়া একটি মামলায়, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলা এটা, এবং তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হয়নি। তার বয়স নিয়ে টিজ করেছেন শেখ হাসিনা। যদিও শেখ হাসিনা নিজেও একজন বয়স্ক ব্যক্তি, তিনি তাকে পদ্মা সেতু থেকে ফেলে দিতে চেয়েছিলেন। ইভেন ডক্টর ইউনূসকে তিনি পদ্মা সেতু থেকে ফেলে চুবাইতে চেয়েছিলেন। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দেশের প্রধান উপদেষ্টা এবং বেগম খালেদা জিয়া মুক্ত মানুষ এবং দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। ইতিহাসের কি নির্মম পরিহাস শেখ হাসিনার, তিনি পলাতক, নিন্দিত, ঘৃণিত একজন স্বৈরাচার হিসেবে আবারও দ্বিতীয় দফায় ভারতে পালিয়ে গেছেন এবং সেখানে আত্মগোপনে রয়েছেন। এবং বেগম জিয়া দেশের অত্যন্ত মর্যাদাশীল, ডক্টর ইউনূস দেশের প্রধান উপদেষ্টা গত 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর। এই বেগম খালেদা জিয়া সম্পর্কে সিনিয়র সাংবাদিক, কবি কবি মোহাম্মদ শফিক বলেছেন, বেগম জিয়া দেশের প্রধানমন্ত্রী থাকুন বা প্রেসিডেন্ট থাকুন বা নাই থাকুন, দলের চেয়ারপারসন থাকুক কি না থাকুক, তিনি নিঃসন্দেহে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদাবান ব্যক্তি আছেন এবং থাকবেন।
বেগম জিয়া আসলে জিয়াউর রহমান যখন দেশের প্রেসিডেন্ট বা সেনাপ্রধান, বেগম জিয়া ছিলেন একজন গৃহবধূ। জিয়াউর রহমানের 1981 সালের 30 মে চট্টগ্রামে সেনা অভ্যুত্থানে নিহত হলে বেগম জিয়া বিএনপির রাজনীতিতে ক্রমশ সক্রিয় হন এবং 2082 সালে এরশাদের অভ্যুত্থানের পরবর্তীতে সাত্তার বিএনপির সভাপতিত্বে থাকলেও তিনি গুরুত্বহীন হয়ে পড়েন এবং বেগম জিয়া আরও সক্রিয় ওঠেন এবং তাকে দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট করা হয়। পরবর্তীতে 83তে তিনি 84তে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন এবং ওই বছরই তাকে দলের চেয়ারম্যান ঘোষণা করা হয়। বেগম জিয়া ধীরে ধীরে রাজনীতিতে আরও সক্রিয় হন এবং এরশাদ বিরোধী রাজনীতিতে যুক্ত হয়ে তিনি এরশাদের শাসন আমলে 90 সাল পর্যন্ত তিনি তিনবার জেলে যান এবং 91 সালের নির্বাচনে নাটকীয়ভাবে বিএনপি ক্ষমতায় আসে, 140টা আসন লাভ করে জাতীয় সংসদে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং আওয়ামী লীগ 88টি আসন লাভ করে তারা বিরোধী দলে যায়। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার কেন্দ্র করে বিতর্কে বেগম জিয়া আবারও জেলে যান, কিন্তু তিনি ওই সরকারের মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সাথে কোনো আপোষ করেননি। কিন্তু শেখ হাসিনা বিদেশে গিয়ে দেশে আসতে ভয় পাচ্ছিলেন। বেগম জিয়ার দৃঢ়তার কারণে তিনি সাহস পেয়ে দেশে আসেন। 8 সালের শেষ দিকে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাকে 10 সালেই ক্যান্টনমেন্টের মইনুল হোসেন 6 নম্বর মইনুল রোড থেকে তাকে অত্যন্ত অপমানজনকভাবে বেগম জিয়াকে বের করে দেওয়া হয়, অত্যন্ত স্মৃতি বিজড়িত সেই বাড়ি থেকে, যেই বাড়িতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেনাপ্রধান এবং স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান ছিলেন, তার অনেক স্মৃতি ছিল। 2018 সালে বেগম জিয়াকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় জেল দেওয়া হয়, অর্থাৎ আদালতে কাঁধে রেখে তাকে বাড়ি থেকে বের করা দেওয়া হয় 2010 সালে এবং 2018 সালে তাকে জেল দেওয়া হয় এবং 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলে বেগম জিয়ার মামলা প্রত্যাহার হতে শুরু করে, তিনি মুক্ত হন। তার প্রায় সবগুলি মামলায় এখন প্রত্যাহার হচ্ছে, তাকে তার জেলগুলো বাতিল করে দেওয়া হচ্ছে।
তিনি অসুস্থ এবং বয়োবৃদ্ধ মানুষ, হুইল চেয়ারে চলাফেরা করেন। এখন তিনি মুক্ত মানুষ হিসাবে বিদেশে চিকিৎসার জন্য যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছেন, কিন্তু হাসিনার সময় তাকে, হাসিনা নিজেরা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রীরা বারবার বিদেশে চিকিৎসার জন্য হাসি কাশি নিয়ে চিকিৎসার জন্য দৌড়ালেও বেগম জিয়াকে সেই সুযোগ দেওয়া হয়নি। অত্যন্ত নির্মমভাবে তাকে জেলে পুরে রাখা হয়েছিল। এদিকে শেখ হাসিনা, আমরা আগেই বলেছি তিনি কিভাবে পালিয়ে গেছেন, ব্যাপক লুটপাট চালিয়েছেন, দেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছেন, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছেন। গত 16 বছরে তিনি অনেক মানুষকে হত্যা করেছেন, জেলে পুরেছেন, মামলা দিয়েছেন, গুম করেছেন। সর্বশেষ ছাত্রজন অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতের আগেও তিনি 2 সহস্রাধিক লোককে হত্যা করেছেন এবং 50 সহস্রাধিক লোককে আহত করেছেন। এই স্বৈরাচারী শেখ হাসিনা আজ দেশ ছাড়া, ক্যান্টনমেন্ট ছাড়া, আর বেগম জিয়া আজ দেশে, ক্যান্টনমেন্টে, বিদেশে সব জায়গায় তিনি অত্যন্ত মর্যাদাশীল মানুষ। একই সঙ্গে ডক্টর ইউনূসও। এবং দেশে এখন যে বিশৃঙ্খলার সৃষ্টির চেষ্টা চলছে, আশা করি সকল পক্ষ বিপ্লবের মতো, 5 আগস্ট বিপ্লবের মতো ঐক্যবদ্ধ থেকে নতুন স্বৈরাচারের উত্থান কিংবা পুরাতন স্বৈরাচারের প্রত্যাবর্তনের সুযোগ দেবে না, এটাই আমরা মনে করি। এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে গণতন্ত্রের পথে, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার পথে, এই প্রত্যাশা সকলের। এবং বেগম জিয়াও মানুষের এই প্রত্যাশার কথা জানেন। তিনি ক্ষমতায় আসুন কি না আসুন, তিনিও যেন সকলের মতোই দেশটাকে এগিয়ে নেওয়ার, গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াইয়ে সে আগের মতোই আপোষহীন থাকেন, জনগণের পাশে থাকেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে শেষ করছি। খোদা হাফেজ। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমি উপকৃত হই। ধন্যবাদ।